হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শাড়ি থাকছে লিনেনের ওপর বিভিন্ন ধরনের ডিজাইন দেখাবো। প্রিন্ট অবশ্যই থাকবে, এগুলো প্রিন্টের রয়েছে। লিনেনের ওপর থাকবে তোমার এই ধরনের বাটিকের কাজ, আজরাক প্রিন্ট, বিভিন্ন ধরনের আলাদা আলাদা প্রিন্টের শাড়ি আজকে তোমাদেরকে দেখাবো। এগুলো শাড়ি তো জানোই খুব বড় সড়ো শাড়ি হয়, আর এগুলোর সাথে ব্লাউজ পিস কিন্তু থাকে। লিনেন শাড়ি চিনবে কি করে? এই যে দেখছো দু সাইডে দুটো সিলভার কালারের বর্ডার থাকবে, আর আঁচলেও কিন্তু এরকম সিলভার দিয়ে কিন্তু জড়ি যেটা থাকে সেটা থাকবে। এটাই হচ্ছে লিনেনের পরিচয়। অনেকেই লিনেন চেনো। ব্লাউজ পিস দেখো, ডিজাইন কিন্তু আলাদা থাকছে ব্লাউজ পিস। অনেকে ব্লাউজ পিস বানায়, অনেকে আবার বানায় না। সো যাদের যেটা পছন্দ সেটা করবে। তো প্রথমে যেটা কালার দেখালাম সেটা দেখালাম একদম জাম কালারের সাথে হচ্ছে ব্ল্যাক দেখালাম। তারই আর একটা কালার অপশন যাচ্ছে, এটা হচ্ছে রেডের সাথে ইয়েলো। সরস্বতী পুজো স্পেশাল বলতে পারো, সরস্বতী পুজোতে পরার জন্য হালকা লাইট ওয়েট শাড়ি কিন্তু রয়েছে এগুলো। এখানে প্রচুর কালার অপশন রয়েছে। দেখো ব্লাউজ পিস তোমরা যদি না বানাতে চাও, হয়তো টাইম পেলে না, সেক্ষেত্রে কিন্তু অনেক কালারের অপশন কিন্তু থাকছে ব্লাউজের জন্য। এখানে ইয়েলো কালারের একটা এরকম প্রিন্টের ব্লাউজ দেওয়া আছে। এই শাড়িগুলো না খুব কমফোর্টেবল হয়, যেখানে যাও ঝট করে পরে নাও, ঝট করে এসে ওয়াশ করে নাও, হোম ওয়াশ থাকে, কোনো ঝঞ্ঝটেরই ব্যাপার নেই। যেমনকার শাড়ি তেমনই থাকে। এটা শাড়ির এগুলোই সুবিধা, ঠিক আছে? তো যদি পছন্দ হয় ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, দেখো এটাও একটা ডিজাইন যাচ্ছে, এটা যাচ্ছে ইক্কাত প্রিন্টের মতো, যে ইক্কাত প্রিন্ট হয় সেটাই যাচ্ছে। ইক্কাত প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, যে কোনো মানে প্রিন্ট হোক বা অরিজিনাল ইক্কাত যেগুলো থাকে সেগুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে। আঁচল পোর্শনটা যাচ্ছে কিন্তু এই ডিজাইনটা, ব্ল্যাকের সাথে যাচ্ছে কিন্তু রেড কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন। নিচের দিকের বর্ডারটা যাবে কিন্তু স্কার্ট বর্ডারে, উপরের দিকে বর্ডারটা যাবে কিন্তু সরু বর্ডারে, ঠিক আছে? আর এটার ব্লাউজ পিস কিন্তু রানিংয়েই যাচ্ছে, মানে রেড যেটা সেম ডিজাইনেই কিন্তু ব্লাউজ পিসটা যাবে। অনেকেই ব্লাউজ পিস মানে অনেক যারা একটু হেভি হয় তারা কিন্তু ব্লাউজ পিসটা কাটে না। আর linen শাড়ি এই জন্যই বেশি মানে প্রচলিত হয়ে গেছে আরও বেশি, যে ভীষণ বড় সড়ো, বহরেও বড় সড়ো এবং লম্বা চওড়া সব দিকেই কিন্তু বড় সড়ো।
ঠিক আছে, নেক্সট এটা একটা কালার দেখাচ্ছি, দেখো এটা একদম যাচ্ছে পেস্তা গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুব সুন্দর, একটা জিগজ্যাগ প্যাটার্নের ডিজাইনটা যাচ্ছে, অনবদ্য একটা কালার, হোয়াইট দিয়ে কাজটা যাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটারও ব্লাউজ পিস কিন্তু রানিংয়েই থাকবে, যাদের যেমন ইচ্ছে সেরকম কিন্তু ব্লাউজ পিস ইউজ করতে পারো, ঠিক আছে। ভিতরের কালারটা যেটা দেখছো সেটাই কিন্তু এক্স্যাক্ট কালার যাচ্ছে, ঠিক আছে। কালার নিয়ে কোনো অবজেকশন নেই, সেম কালারে কিন্তু পাবে, আর কমফোর্টেবল হবে, খুব ভালো কোয়ালিটির কিন্তু লিনেনগুলো পাচ্ছ। নেক্সট দেখাবো একটা খুব সুন্দর ইন্ডিগো প্রিন্টের, এই কালারটা জাস্ট ফাটাফাটি। এটা কিন্তু ব্ল্যাক নয়, ব্লুইশ অ্যাশ কালার যাচ্ছে, অ্যাশ ব্লু যেটা কালার হয়, একটু ছাই ছাই কালারের সাথে একটু ব্লু কালার মিক্সড করলে যেটা কালার হয় সেই কালারটা, মানে দারুণ একটা কালার, ফাটাফাটি। তার সাথে যাচ্ছে কিন্তু ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর আজরাক প্রিন্টের মতো ডিজাইনটা যাচ্ছে, খুবই একটা পরিচিত একটা ডিজাইন বলতে পারো, বা একটু ইউনিক টাইপেরও কিন্তু ডিজাইনটা যাচ্ছে। তার সাথে তো এরকম এটা থাকবেই, বর্ডারটা থাকবেই। আর খুব সুন্দর একটা লুক, হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে কিন্তু পরতে পারো, বা সেম কালারের ব্লাউজ দিয়েও কিন্তু ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে দেখতে, খুবই কমফোর্টেবল এগুলো। এই শাড়িগুলো জাস্ট মানে ফাটাফাটি। আচ্ছা, এটাও দেখলে ব্লাউজ পিস কিন্তু একটু আলাদা রয়েছে, ঠিক আছে, যাদের ব্লাউজ পিস কাটার ইচ্ছা হবে কেটে নেবে। আচ্ছা, এই ডিজাইনের কিন্তু চারটে কালার অপশান থাকছে। তো যেগুলো আগে দেখালাম সেগুলোর কিন্তু কালার অপশান ছিল না, তো যেটা যেটা দেখিয়েছি যদি পছন্দ হয় ছটপট কিন্তু স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। নেক্সট যেটা কালার অপশান দেখাচ্ছি, দেখো ডিজাইনটাও আলাদা, কালার অপশানটাও আলাদা। আঁচলে যাবে কিন্তু এরকম পেজলি করা, আর ভিতরে যাচ্ছে এরকম ছোট্ট ছোট্ট কাজে। এগুলোকেও আজরাক প্রিন্টই বলি আমরা, প্রিন্ট তো বহুত রকমের হয়, এগুলোকেও আজরাক প্রিন্টই বলা মানে হচ্ছে। খুব সুন্দর ডিজাইনটা, খুব একটা রেড কালার দিয়ে একটু টাচ আপ দেওয়া আছে, তাই খুব ভালো লাগছে দেখতে। তো যাদের পছন্দ হচ্ছে আবারই বলবো স্ক্রিনশটটা কিন্তু মাস্ট, স্ক্রিনশট না নিলে কিন্তু কোনো শাড়ি বুকিং করা সম্ভব নয়, ঠিক আছে। অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিয়েই পাঠাবে, ঠিক আছে। চলো নেক্সট আর একটা কালার দেখিয়ে নিচ্ছি। এই ডিজাইনে সরি 5টা কালার রয়েছে। এটা যাচ্ছে কিন্তু একটু পার্পল কালার, পার্পল কালারটাও খুব সুন্দর, যারা নিতে চাইছো নিয়ে ফেলো, হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে কিন্তু পরে ফেলো। সরস্বতী পুজোর স্পেশাল কিন্তু যাচ্ছে। আচ্ছা, আর একটা জিনিস বলি, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং যাচ্ছে, কোনো শিপিং চার্জেস দিতে লাগবে না, কোনো শিপিং চার্জেসের কোনো ঝামেলা নেই। সো জাস্ট শাড়িটার দাম সেটাই তোমাদেরকে পেমেন্ট করতে হবে। শাড়ির প্রাইসটা বলে দিই, শাড়ির প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 750, 750-তে কিন্তু পেয়ে যাবে। এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, ঠিক আছে। এই যাচ্ছে ডিজাইন, এই হচ্ছে কাজ, আর কালারটা তো দেখতেই পাচ্ছ সেম কালারই কিন্তু রয়েছে।
এই যাচ্ছে পাড়ের ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালার। সো যারা নিতে চাইছো ঝটফট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দাও। বাকি ডিটেলস আমরা তোমাকে সঙ্গে সঙ্গেই কিন্তু রিপ্লাই করে দেবো। নেক্সট এটা কালার দেখাচ্ছি, দেখো একদম একটা চকলেটি কালারে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে হোয়াইট দিয়ে কাজ করা, সেম ডিজাইন যাচ্ছে, সেম সব কিছু, কাজটাও কিন্তু সেম, মানে প্রিন্টটাও সেম, শুধু কালার অপশনগুলো জাস্ট দেখে নাও। এই কালারটা অনেক বয়স অবধি কিন্তু পরা যায়, খুব সুন্দর একটা মাটি মাটি কালার, তার সাথে যাচ্ছে হোয়াইট দিয়ে কাজ, খুব সুন্দর সূক্ষ্ম কাজ, কোনো ভেজাল নেই, কোনো বেশি লাউড কোনো কিছু নেই, হালকার মধ্যে শাড়ি রয়েছে। তো যারা নিতে চাইছো ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, তো যারা যারা নিতে চাইছো ঝটপট স্ক্রিনশট নাও। আচ্ছা, নেক্সট কালারটা যাচ্ছে একদম ব্লু ইন্ডিগো কালার, এটা ইন্ডিগো কালার একদম বলা যায়। ব্লু এর সাথে যাচ্ছে হোয়াইট দিয়ে কাজ, মানে ব্লু কালারের ওপর যাচ্ছে হোয়াইট দিয়ে কাজ। ডিজাইন সেম, প্রাইসও সেম, প্রাইস যাচ্ছে 750। অল ওভার ইন্ডিয়াতে কোনো শিপিং চার্জেস লাগবে না, যে যেখান থেকে পারো বুকিং করতে পারো, কোনো শিপিং চার্জের কোনো কিন্তু ব্যাপার নেই। শুধু শাড়ির দাম যেটা আছে সেটাই পেমেন্ট করতে হবে 750, আর কিছু তোমাদেরকে করতে হবে না। আর মানে 5 থেকে 7 দিনের মধ্যেই তোমরা শাড়ি পেয়ে যাবে বাড়িতে বসেই কুরিয়ারের মাধ্যমে। আর ডিজাইন তো সেমই বললাম, সেম যাচ্ছে, এটা হোয়াইট দিয়ে কাজ যাচ্ছে, এটাও হোয়াইট দিয়েই, মানে ব্লু এর উপর হোয়াইট দিয়ে কাজ। এটাকেই অনেকে ইন্ডিগো প্রিন্টও বলে বা ইন্ডিগো কালারও বলে। সো যদি নিতে চাও স্ক্রিনশট নাও। নেক্সট একটা লাস্ট কালার দেখাচ্ছি, আজকের ভিডিও লাস্ট কালার, সেটা যাচ্ছে রেড। রেড কালারটার সাথেও কিন্তু হোয়াইট কালারটা খুবই সুন্দর যাচ্ছে, তার সাথে যাচ্ছে একটু ব্ল্যাকের টাচ, তার জন্য কিন্তু শাড়িটা আরও সুন্দর লাগছে। খুবই কমফোর্টেবল এই শাড়িগুলো, খুবই কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছ। তো যারা যারা নিতে চাইছো ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে তোমরা পাঠিয়ে দাও, বাকি ডিটেলস আমরা তোমার সেখানেই বলে দেবো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন টাটা, বাই বাই।